বিপদে পড়লে আল্লাহর আশ্রয় গ্রহণ করি। ঠিক সেইভাবে বা সেই আলোকে আমরা দুনিয়ার যদি একটা নিয়ম দেখি যে মানুষ যদি কারোর সাথে সম্পর্ক করতে চায়, যদি তার সন্তানের বিবাহের আলাপ করতে চায়, তাহলে ওই পরিবারের ওই ব্যক্তির খবর নেয় ভালো করে, নেয় কি না? কি আমরা নেই না? কেন? বলে কারোর সাথে তাল্লুক করতে গেলে তার সম্পর্কে জানতে হয়। তো আমরা আল্লাহর সাথে আমাদের তাল্লুক লাগবে কি লাগবে না? যদি লাগে তাহলে আমি জানবো কিভাবে? বলে আল্লাহর যে নাম আছে, সিফাত আছে, গুণাবলী আছে, সেগুলার সাথে পরিচিত হওয়ার মধ্য দিয়া আপনি আল্লাহর জ্ঞান অর্জন করতে পারবেন। আল্লাহর বিষয়ে ফালাম আন্নাহু লা ইলাহা, এই যে আয়াত এসেছে, ইল্লাহ, এই যে আয়াতের মধ্যে থেকে বলা হচ্ছে যে আল্লাহর সম্পর্কে সকল মুমিনের জানার চেষ্টা করা উচিত। কেন? যে আমরা আমাদের আল্লাহর সম্পর্কে আমরা জানার মধ্য দিয়ে আমাদের ঈমান মজবুত হবে, আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় হবে, বিপদে পড়লে কাজে লাগবে, সুখে থাকলে কি করতে হবে এটাও আমরা বুঝতে পারবো। প্রত্যেক সময়ের আলাদা জিকির আছে কি নাই? আছে। তো সেই জিকিরগুলো বা এই বিষয়গুলো আমরা জানবো কোথা থেকে? আল্লাহর নবী থেকে জানবো। আল্লাহর নামের মহিমা কি সেটাও আমরা জানবো। যেমন ধরেন আল্লাহর নবী যখন ঘুমাইতেন বলতেন বিসমিকা আল্লাহুম্মা আমুতু আহিয়া, বা আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, যেভাবে আমরা পড়ি। এই যে আল্লাহর নবী ঘুমানোর সময় আল্লাহর নাম নিতেন। তারপরে যেমন আমরা সকালে দোয়া করি সকাল সন্ধ্যা, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়া কেউ যদি তিনবার পড়েন তাহলে আল্লাহর হাবিব বলছেন এই দিনের মধ্যে তাকে কোনো কীটপতঙ্গ ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নামের তাইলে পাওয়ার আছে, এটা বোঝা গেল যে আমরা আল্লাহর নাম যখন গ্রহণ করি তখন আমরা নিজেরা সুরক্ষিত হয়ে যাই। আল্লাহ কোরআন কারিমে আমাদেরকে অন্য জায়গায় বলছেন কুল উদুল্লাহ আও উদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। তোমরা আল্লাহকে আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো, যে নামেই ডাকো তার অনেক সুন্দর সুন্দর নাম আছে। তো আল্লাহ, আমি একে কেন আমার হঠাৎ মনে পড়ে মাঝে মধ্যে, আমাদের হযরত বড় সাহেব এবার ইসালে সওয়াব মাহফিলে সবাইকে নির্দেশনা দিছেন যে আল্লাহর যে 99 নাম আছে এগুলা মাঝে মাঝে চেষ্টা করবেন প্রত্যেকদিন পড়ার জন্য। বলছেন না বড় সাহেব? কেন? এটা একটা ওজিফা। আর এটা উচিত হচ্ছে আপনি এগুলার অর্থ পাওয়া যায়, সাথে অর্থ লেখা আছে, এরকম বইও আছে। তো সেখান থেকে আপনি পড়লে কি হবে বলে আপনার আল্লাহকে আপনি জানতে পারবেন। আর তার লোকের জন্য জানাটা খুব গুরুত্বপূর্ণ। দুনিয়ার দুই দিনের সম্পর্কেও একটা সম্পর্ক করতে গেলে আপনি ওই ছেলে বা ওই পরিবারের খবর নেন, সার্বিক খবরাখবর জানার চেষ্টা করেন। কেন? যে কার সাথে সম্পর্ক করছি, মানুষকে বলার জন্য অনেক সময় লাগে, লাগে না? আপনি যদি জানেন যে আপনার জামাইবাবুর একজন ভাই হচ্ছে ডাক্তার, একজন হচ্ছে ইঞ্জিনিয়ার, ধরেন আপনি এটা নিয়ে গৌরব করেন। কেন? এগুলা বলার জন্য জানতে হয়, গৌরবের জন্য জানতে হয়। এটা তো দুনিয়ার বিষয়, কিন্তু গৌরব তো নিষেধ। কিন্তু আপনার আল্লাহকে নিয়ে যে আপনি গৌরব করবেন, আপনি যেটার দ্বারা উপকৃত হবেন এর মধ্য দিয়ে, তাহলে এটা সুযোগ কখন আসে? যখন আপনি আল্লাহর নামগুলো জানতে পারেন। আল্লাহর হাবিব কি ফরমাইছেন যে ইন্না লিল্লাহি তিসউন ওয়া তিসঈনা ইসমা, আল্লাহর রয়েছে কি 99 নাম, মিয়া ইল্লা ওয়াহিদ মানে একটা ছাড়া, এক ছাড়া 100 না, মানে এটা হাদিস শরীফের মধ্যে থেকে যেগুলো আছে, মান আহসাহা, অথবা অন্য জায়গায় আসছে মান হাফিজাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এগুলাকে সংরক্ষণ করবে, যে এই 99 নাম মুখস্থ রাখবে, সে এটা সংরক্ষণ করবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল যে আমরা আল্লাহর নামকে, আমরা সবাই আসলে আল্লাহর কিছু কিছু নাম জানি, না জানেও জানি, এমনিও জানি। যেমন ধরেন আমরা প্রত্যেক দিন যে নামগুলো পড়ি এগুলো আমাদের জানা আছে কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আল্লাহর তিনটা নাম আর সিফত চলে আসছে, একটা নাম দুইটা সিফত। বিসমিল্লাহ, আল্লাহর নামে, তার পরিচয় কি? আর রহমান রহিম, যিনি অত্যন্ত পরম করুণাময় দয়ালু। এই এক বিসমিল্লাহর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। আবার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, হ্যাঁ, এই যে রব্বুল আলামিন, এটার একটা বিস্তারিত বিশ্লেষণমূলক সিফত আল্লাহ, যে আল্লাহ বিশ্বের প্রতিপালক। তো এটা জানার মধ্য দিয়ে, এটার ভিতরে যদি আপনি পৌঁছতে পারেন, তাহলে তখন আপনার আল্লাহর প্রতি দাবি প্রতিষ্ঠা হয়, আল্লাহর কাছে বলার সুযোগ সৃষ্টি হয়। যেমন আল্লাহ যে তার নিজের পরিচয়গুলো দিছেন, ওয়া রাব্বুকাল গাফুরু যুর রাহমা, তোমার রব হচ্ছেন ক্ষমাশীল দয়াওয়ালা। সুবহানাল্লাহ। এই আয়াত যদি আপনি জানেন, কাজে লাগবে কিনা? কিভাবে লাগবে? বলে এটা জানতে হলে, এটা জানলে কি হয়, আমি বলা তো ঠিক না, এখন রেকর্ডও করতেছি তো। আমার ঘরে একজন আমার বিবিকে হেল্প করেন এরকম একজন মানুষ আছেন, বৃদ্ধা মহিলা আর কি। তা আমি একদিন শুনি খাবার রুম থেকে উনি পড়তেছেন যে আল্লাহু রাউফুম বিল ইবাদ, আগের মহিলা তো মুখস্থ আছে। এখন ধরেন এই কথাটা যদি কারো মুখস্থ থাকে, অর্থ বুঝে, সে আল্লাহকে ডাকতে সে অনেক মজা পাবে, সে বুঝতে পারবে সে কি বলছে, যে আল্লাহ বলতেছেন তিনি তার বান্দার প্রতি অত্যন্ত দয়ালু। সুবহানাল্লাহ। এখন আমরা ধরেন জীবনে অনেক ভুল করলাম, গুনাহ খাতা করি, তখন আল্লাহকে আপনি বলতে পারবেন যে আল্লাহ আপনি তো আপনার পরিচয় দিচ্ছেন, ওয়া রাব্বুকাল গাফুরু যুর রাহমা, তোমার রব হচ্ছেন গফুর ক্ষমাশীল, যুর রাহমা রহমতওয়ালা। তাহলে আমরা গুনাহ যদি করে ফেলি, আল্লাহর একটা নাম আছে গুনাহ মাফের জন্য দেখা যায়, বলেন তো 99 নাম থেকে নাম বলেন তো, গাফফার আছে রে? আল্লাহর নাম কি? গাফফার, অতিশয় ক্ষমাশীল। মুবালাগার সিগা, যে আল্লাহ অতিশয় ক্ষমাশীল, বেশি বেশি ক্ষমা করনেওয়ালা, বিরক্ত হন না। সুবহানাল্লাহ। তখন আপনি সাহস পাবেন, আর নয়তো শয়তান আপনাকে বিভ্রান্ত করবে যে মিয়া তুমি এত গুনাহ করছো, ওই যখন দুজখ জ্বলবায় তার গুনাও করো নাকি না, বুঝেন না কথা? আপনাকে বিভ্রান্ত করে দেবে। সুতরাং আপনার আল্লাহর নাম সম্পর্কে জানার মধ্য দিয়া আপনার ইমান মজবুত হচ্ছে, জান্নাতে যাওয়ার পথ হচ্ছে, আল্লাহর পরিচয় পাচ্ছেন, আবার আপনার ইমানের হেফাজত হচ্ছে যে আল্লাহ তুমি তোমার নাম রাখছো গাফফার, এই নামটা কেন রাখছো? আমরা গুনাহ করবো আর তুমি মাফ করবা, এই জন্যই তো রাখছো নাকি? আমাদের বাংলাদেশের একজন পীর সাহেব, একটা দরবার আছে সোনাকান্দার পীর সাহেব, ওনার দোয়া শুনলাম আমি, খুব ভালো লাগলো শুনে আমার। এই কথাই উনি বলছেন, শুনলাম আমি, যে আল্লাহ তুমি তোমার নাম গাফফার কেন রাখছো যদি আমাদেরকে মাফ না করো। মাশাআল্লাহ, সুন্দর না কথাটা? কেন যে এটা এই জানার মধ্য দিয়ে আপনি কি হবে, মানে আপনার বাচ্চাকে আপনি পাঠাইছেন, ঢাকায় পাঠাচ্ছেন বা ফ্রান্সে পাঠাচ্ছেন, আমরা তো খালি ইউরোপ চাইতাম কিনা কিনা, অন্য কিন্তু সব নিয়ে গেলে আল্লাহ জানে কিতা হয়, আল্লাহ জানে। টাকা আছে কিন্তু আরো অনেক কিছু নাই। এই জন্য যে কোনো সময় নিজের বাচ্চা সন্তানকে যদি বাইরে পাঠান, সাথে সাথে দিনের উপর টিকে থাকার নসিহতটা করবেন। বুঝেন না এই কথাটা? নসিহত খুব গুরুত্বপূর্ণ। বাবা যদি বসাইয়া দুইটা কথা বলেন যে খালি বেশি বেশি টাকা দিবা এটা বলবো না, সাথে আল্লাহকে রাখবা এটাও বলবো, বরং এটা আগেই বলা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। যেন আমরা সুপথে পরিচালনার জন্য আমরা নসিহত করতে পারি। নসিহতটা কি? আর দিন ও নসিহা, দিনটাই নবী বলছেন নসিহত। সো নসিহাত লিমান, কার জন্য? লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিন, আল্লাহর জন্য, রাসূলুল্লাহর জন্য, আর বা আম্মাতিল মুসলিমিন এটাও আছে বোধহয়, হ্যাঁ, সাধারণ মানুষের জন্য, বলে আম্মাতিল মুসলিমিন, যেটা আল্লাহর জন্য নসিহত, নবীর জন্য নসিহত, আর কি সাধারণ মুসলমান, এটা প্রত্যেকটা অর্থ হবে ভিন্ন ভিন্ন। কি অর্থ? আল্লাহর জন্য নসিহত মানে কি? আল্লাহর বিধান মেনে চলা, নবীজির কথা শোনা, আর সাধারণ মুসলমানের শুভকামনা করা। আর শুভকামনার একটা পদ্ধতি হচ্ছে কি, যে তাকে ভালো কথা বলা, ভালো পথ দেখানো। আর নসিহতের তো কিছু পদ্ধতি আছে। হঠাৎ করে রাস্তায় ধরে আপনি কাউকে নসিহত করলে নিজে আরো ক্ষতিগ্রস্ত হইতে পারেন, তাই না? আর নবীজি দেখা গেছে একজন নবীজির কাছে আসছে, স্বর্ণের আংটি পরে, আল্লাহর নবী তার হাত থেকে আংটি খুলে ফেলে দিছেন। বুঝেন নাই কথাটা? আপনি পারবেন এটা করতে? পারবেন না কিনা? আপনি যদি এটা করেন তাহলে ছিনতাইয়ের অভিযোগ আইতে পারে, আইতে পারে কিনা? তাহলে নসিহতের সিস্টেম কি? বলে দাবি যেখানে চলে যতটুকু ততটুকু নসিহত।
নসিহত হচ্ছে দাবি যতটুকু চলবে, আপনার ছেলের হাত থেকে আপনি এটা খুলতে পারেন, অসুবিধা নাই, কারণ এটা তো ছেলের সম্পদ, আপনার সম্পদ, নিয়ে আপনার পকেটে রেখে দেন বা বিক্রি করেন। আর ওই যে সাহাবীরা নবীজিকে কেমন করে মানতেন, এই ঘটনা থেকে পাওয়া যায় যে ওই লোক যাকে নবীজি আঙ্গুল থেকে আংটি খুলে ফেলে দিয়েছিলেন, তিনি কি করছেন? তিনি দেখা গেছে এই আংটিটা ফেলে দেওয়ার পরে, নবীজি চলে যাওয়ার পরে সবাই বলছে, নবীজি তুমি যে পুরুষ হইয়া স্বর্ণ পরছো এই জন্য রাগ করছেন, স্বর্ণ তো তুমি বিক্রি করে এটা কি করতে পারবা, কাজে লাগাইতে পারো, নিয়ে নাও স্বর্ণটা। উনি বলছেন নবীজি যেটা ফেলে দিয়েছেন আমি এটা আর নিব না। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কি তাকাজা হচ্ছে কিসের? দ্বীনকে মানার, নবীকে অনুসরণের তাকাজা তাদের মধ্যে এরকম ছিল। আল্লাহ আমাদেরকে এটা নসিব করেন, আমিন। দেখা যাবে যে হ্যাঁ, এই জন্য এটা তো আলাদা একটা বিষয়, আমি এটা নিয়ে এখন বলছি না, যে নসিহতের জন্য আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়। এর মধ্যে একটা হচ্ছে নসিহত তাকে করা যায় আপনি যাকে ভালোবাসেন, ঠিক আছে কিনা? দলিল কোথায়? বলে নবীজি যখন সাহাবীকে নসিহত করছেন বলছেন ইন্নী উহিব্বুকা ফিল্লাহ, আমি তোমাকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসি। সুবহানাল্লাহ। তারপরে গিয়ে একটা কথা বলছেন যে কথাটা ওনার জন্য উপকারী, ইন্নী উহিব্বুকা ফিল্লাহ ইয়া মুআজ, হে মুআজ আমি তোমাকে ভালোবাসি আল্লাহর জন্য। ফাকুল দুবুরা কুল্লা সালাতিন, প্রত্যেক সালাতের পরে বলো আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, যে হে আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন আপনার ইবাদতের ব্যাপারে, জিকিরের ব্যাপারে, ইবাদত সুন্দর করে আদায়ের ব্যাপারে। কিন্তু নবী শুধু দোয়া শিখাইলেন না, আগে বললেন আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, তাহলে এটা ইয়ে করতে হবে। তা আমি বাংলাদেশে একটা কথা বলি, হয়তো বলা উচিত কিনা আমি জানি না, ওয়াজের কিছু বিষয় আমার খুব কষ্ট লাগে। কিছু তরুণ বক্তা আমি দেখি আসার পরে বলে সবাই দাঁড়ায় যান, দাঁড়ান তো দেখি, বলে না এগুলা? দেখছো নি তা বলেনি? আগে আসেন পিছনে যান, বলেনি এগুলা? এগুলো আমার কাছে আদবের খেলাফ মনে হয়। তবে আপনারা যেভাবে পাথর হয়ে বসছেন এটাও ঠিক না, একটু হুহা বলতে হয়, বুঝেন নাই? সুবহানাল্লাহ। জুড়ে বলেন, এটা বললেন না, কিন্তু একটু তো বলতে হয় নাকি? কথা বুঝছেন কিনা, মাথা তো নড়াইতা নাকি না? আচ্ছা, অসুবিধা নাই। আবার এটাও আছে হাদিসে, খুব তাক লাগিয়ে শোনার কথাও আছে, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। তাক লাগছেন না ঘুমে লাগছেন কি বুঝবো আমি? আশা করি সজাগ আছেন। তো যেটা বলছিলাম, নসিহতের একটা পদ্ধতি হচ্ছে কি, যে আমরা ভালো মহব্বতের সাথে নসিহত করবো। রাসূলুল্লাহ তার চাচাকে যখন সালাতুত তাসবিহ নামাজ শিখাইছেন তখন কি বলছেন? আলা আহবাউকা, আমি কি তোমাকে ভালোবাসি না? হে চাচা, আপনাকে আমি ভালোবাসি কিনা? আলা আমনাহুক, আমি আপনাকে মায়া করি কিনা, ভালোবাসি কিনা, এটা বলছেন। এটা বোঝা গেল আমরা নসিহত যদি করতে চান, আপনার সন্তানকেও করতে চান, আগে আপনার এক এহসানের কথা আগে স্মরণ করায় দেন, ভালোবাসেন, সুন্দর করে বুঝান, তারপরে বলেন। নসিহতের কথাটা মাথায় আসছে কেন আমার, যে আমরা এই রাগারাগি করি, কিন্তু সুন্দর ভাষায় নসিহত অনেক সময় করতে পারি না। এবং মানুষকে নসিহত কি উদ্দেশ্যে করছি এটা ঠিক করতে হবে আগে। এই জন্য বলছেন আবু সাঈদ দারানি রহমতুল্লাহ বলছেন, মান ওয়াজা আখিহি আলানিয়াতান ফাকাদ শানাহ ওয়া মান ওয়াজা আখিহি সিররান ফাকাদ জানাহ। যে ব্যক্তি তার ভাইকে নসিহত করলো প্রকাশ্যে, সে তাকে লজ্জা দিল, আর যে তাকে গোপনে পরামর্শ দিল, নসিহত করলো, সে তার জীবনকে সুন্দর করলো। সুবহানাল্লাহ। তাহলে এই জন্য অনেক মানুষের সামনে বলে এটা নসিহত হয় না, এটা হয় অপমান করা ব্যক্তিগত। যেন আল্লাহ নবীর একটা আখলাক ছিল, নবীজি কারো নাম বলতেন না, নাম না বলে প্রকাশ্যে সবার সামনে বলতেন। আজকাল লোকজন কিভাবে করতে দেখা যায়, অনেকে করে, তাকে নির্দিষ্ট করে কাউকে বলতেন না, কেন? যে তাকে অপমান করা হবে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আল্লাহর নামের সাথে পরিচয় কেন বলে, এটাই তো আমাদের জীবনের ধারাপাত যেটা, এটাই তো যে তাল্লুক যার সাথে হবে তার পরিচয় জানতে হয় না জানতে হয় না? জানতে হয়। তো তাল্লুক যার সাথে হবে তার পরিচয় জানতে হবে। পরিচয় জানার এই পদ্ধতিটা মানব প্রবৃত্তির মধ্যে আছে। বলে সবচেয়ে বেশি তাল্লুক আমার কার সাথে হবে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইমানদার যারা তাদের বেশি ভালোবাসা আল্লাহর জন্য হয়। সুবহানাল্লাহ। এখন যার জন্য মায়া হবে তার সাথে আপনার আচরণ কেমন হবে? দেখেন, লাইলি মজনু বলে কিচ্ছা শুনছেন নি? শুনছেন নি? না মুহা বলেন, হ্যাঁ শুনছেন। তখন বলেন তো, আমার মাথায় একটা প্রশ্ন আসছিল, আমি যখন ইউনিভার্সিটি প্রথম ঢুকি, আমার একজন ছাত্রকে দিয়ে আমি এটা গবেষণা করাইছিলাম যে লাইলি মজনু আমাদের ওয়াজে স্থান পাইবে কেন? এটা তো প্রেমের ঘটনা, তাই না? বুঝেন আপনারা, মানব একটা প্রেমের ঘটনা। তো এটা এত আলোচনা এটা নিয়ে ওয়াজের মধ্যে, খানকার মধ্যে, কি ব্যাপার? এটা কি আলোচনার বিষয় হলো নাকি? বলে হ্যাঁ, এটা কি দেখা যায় আহলে সুন্নাত ওয়াল জামাতে, এমনকি সালাফি যারা তাদের বইয়ের মধ্যেও এর ঘটনার বর্ণনা আছে, কোনো কোনো কবিতা আসছে। যেমন এই যে মজনুর একটা কবিতা আছে যে তাকে বলা হয়েছিল কুত্তার পায়ে চুমা দেও ওখানে নাকি তা জানে, দেওয়ালে চুমা দেও ওখানে, বলে এই দেওয়াল গিয়াল, এই দেওয়াল ওই দেওয়াল হইয়া হইয়া এটা লাইলির যে বাগর আছে এর দেওয়ালও লাগছে, এর লাগে আমি চুমা দিই। সুবহানাল্লাহ কইতা নেই? বলে না, সুবহানাল্লাহ লাগে নাই। ঘটনা কি? বলে এটা দিয়ে বুঝাইছেন যে সম্পর্কের কারণে যে ভালোবাসা হয় মানুষের মধ্যে এটা আসে। বুঝেন না কথাটা? এখন যেহেতু এই নাম বিষয়টা আসলো আমি বলে ফেলি এক কথা। এটার উদ্দেশ্য হইল যে মানব প্রেমের মধ্য দিয়ে আল্লাহ প্রেমকে বোঝা। বুঝেন নাই? আপনি যদি কাউকে মায়া করেন তাহলে তার অনেক দোষ দেখবেন আপনার কাছে কি হয় না, ধরা পড়ে না। আবার আপনি কাউকে ভালোবাসেন, তার ভালোবাসা যদি চান তাহলে আপনি জীবনে কত ছাড় দেন, দেন কি না?
বলেন না, দেন কিনা? জি দেই, এটা বলেন তো বুঝবো ঘুমাইছেন না। আচ্ছা হ্যাঁ, মানে আমি বলতেছি যে যারা বেশি করেন আমি এটা পছন্দ করি না, আবার মাঝে মধ্যে করতে হয় হয়তো, আমি আজকে মনে হচ্ছে আর কি। যাই হোক, যেটা বলছিলাম যে যাকে আমি মায়া করি, যাকে ভালোবাসি, যেমন ওই প্রেমের মধ্য দিয়ে বোঝানো হয়েছে যে সে এত ত্যাগ করছে, তাইলে তুমি এখান থেকে বুঝে নাও সকল মাশুকের বড় মাশুক যিনি, যার সাথে সব মূলত প্রেম হওয়া উচিত, সেই আল্লাহর সাথে তোমার সম্পর্কটা কেমন হওয়া উচিত। বুঝেন না এই কথাটা? এটা উদাহরণ কিভাবে দিয়ে বুঝাবো? আমাকে আরব থেকে একজন পাঠাইছিল একটা কৌতুক, লাইলি মজনুর বা এই জাতীয় একটা কৌতুক। কি বলে, কয়েকজন নামাজের দাঁড়াইছেন আসরের নামাজে, আর ওনাদের নামাজের সামনে দিয়া মজনু গেছে চলে, ওনারা নামাজ পড়ে ধরছেন, এই মিয়া আমরা এত লোক নামাজ পড়তেছিলাম, তুমি আমাদের সামনে যে চলে গেলা, তো কি কথা? বলে আমি তো মজনু লাইলির বাড়ির দিকে যাচ্ছিলাম, আমি খেয়াল করিনি তোমাদেরকে। এই বেটা তুমি নামাজের সামনে দিয়ে যাও, আমাদের ধ্যান নষ্ট করছো এই সে। সে বলল আমার তো এটা খেয়াল নাই, আপনারা কি এখানে ছিলেন? বলে হ্যাঁ আমরা তো ছিলাম, নামাজে ছিলাম, তুমি দেখো নাই? বলে না। সে কি বলছে, এটা কৌতুকের মতো, সে বলছে আমি লাইলির প্রেমে পড়িয়া গেলাম এদিকে, আমি আপনাদেরকে দেখলাম না, আপনারা আল্লাহর প্রেমে নামাজ পড়তেছিলেন, আমাকে দেখলেন কিভাবে? বুঝলেন না? এখন এটা দিয়ে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হইল নামাজের মধ্যে খুশু খুশুটা বোঝানো। বুঝেন না কথাটা? আমরা অনেক সময় আছে না যে নামাজে আসি কিন্তু কে ওই জুতা রাখতেছে এটার আওয়াজও খেয়াল করি, ঠিক আছে কিনা? গলা কাকারি দিয়ে বুঝি কোন চাচা আইসেন, বুঝি কিনা? এগুলার প্রতি মনোযোগ থাকবে না নামাজের প্রতি গভীর মনোযোগ থাকবে? এটা বোঝানোর জন্যই এই ঘটনা। অনেকে তো এই ঘটনাটা বাস্তব অবাস্তব বলেন, অনেকে মনে করেন যে এরকম কিছু ছিল না ইতিহাস, এটা ক্রিয়েটেড একটা বিষয়, হ্যাঁ সৃজন করা হয়েছে এরকম একটা বিষয় অনেকে মনে করেন। তো যাই হোক, আমাদের মূল কথা যেটা, আল্লাহর সাথে মহব্বতটা আমাদের আছে কি নাই? শুধু আমাদের না তো, সমস্ত সৃষ্টির সব মানুষের আছে। এটা আল্লাহর হাবিব যে হাদিস বলছেন, কুল্লু মাউলিদিন ইউলাদু আলাল ফিতরাহ, যে বেশিরভাগ বাচ্চারা দেখবেন আপনি, সব মা বাবার কথা জিজ্ঞেস করে দেখবেন, বাচ্চা জন্মের পরে প্রায় সময় ফজরের সময় খাইন্দা উঠে। অনেকে বলেন যে ঘুমায় না, ডিস্টার্ব হয় না। তাহলে আপনি বুঝেন না, এটা এই সময় যে উঠতে হবে এটা তার ফিতরতের মধ্যেই আছে, সব মানুষের মধ্যে। আমরা আমাদের বাচ্চাদেরকে নষ্ট করি, বুঝেন নাই? সকালে উঠার যে ফিতরা, এটা আল্লাহর পছন্দ, এটা মানুষের মধ্যে আছে। এরকম জীবনের প্রতিটা ক্ষেত্রে দেখবেন যে মানুষের মধ্যে মৌলিক ভালাই কিছু আছে, বিল্ট ইন করে দেওয়া আছে, এটা মানুষের মধ্যে কাজ করে, কিন্তু এটাকে বিভ্রান্ত করা হয়, অন্যদিকে নিয়ে যাওয়া হয়। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি, অথবা তাকে তার পিতামাতা ইহুদি বানায়, নাসরা বানায়, এগুলো হাদিসের মধ্যে আসছে। মৌলিকভাবে মানুষ কি ইসলামের উপর জন্মগ্রহণ করে। এটা কেমন? বলে মানুষের ভিতরে আল্লাহর যে ভালোবাসা, মহব্বত, চেতনা, এটা সকলের মধ্যে কাজ করে, কিন্তু এটাকে ভিন্ন পথে নিয়ে যায় মানুষ, শয়তানের চক্রান্তে পড়ে। আমার দাদা সাহেবকে এই কথা বলতে শুনছি আমি, আসামে তিনি দেখছেন একটা বাঁশকে তারা মাটির মধ্যে পুঁতে রেখে এরপরে কি করে এটাকে ঘুরতে থাকে, ঘুরতে থাকে, কানতে থাকে, যতক্ষণ না এটার মাথা নত হয়ে আসে। সত্যি একসময় মাথা নত হয় কেন? মানে আল্লাহ বলছে ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম, তাদের কাজের মধ্যে আল্লাহ মায়া লাগাই দেয়, সরি শয়তান এখানে মজা লাগাই দেয় যে এটা যে করতেছে ভুল, কিন্তু এটার মধ্যেও সে একটা মজা ধরাইয়া দেয় যাতে এরা বিভ্রান্ত হয়। শয়তানের কাজ হচ্ছে এটা। তো এই যে যারা ইবাদত করে, বেশিরভাগ ধর্মের মানুষকে জিজ্ঞেস করবেন, সে বলতেছে আমি একজনকেই ডাকি, তাকে মাধ্যম বানাইছি। মা নাবুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এদেরকে ইবাদত করি কেন? বলে একমাত্র উদ্দেশ্য হচ্ছে এরা আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। বুঝেন নাই? মূল আল্লাহকে, সত্তাকে তারা অস্বীকার করে না। তো আল্লাহর সাথে আমাদের তাল্লুক আমাদের সৃষ্টিগতভাবে আছে। আর কি আল্লাহর যে ভালোবাসা, এটা ইমানের দাবি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার তাদের আল্লাহর জন্য বেশি বেশি ভালোবাসা হয়। এবং এই ভালোবাসার প্রকাশটা কি দিয়ে হবে? বলে আমার এই ভালোবাসার প্রকাশ এক এক সময় এক একভাবে হবে। প্রথমত হচ্ছে আল্লাহ তার রসুলের ইত্তেবায়ের মধ্য দিয়া, জিকিরের মধ্য দিয়া। আপনি এটা মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহ, যে যাকে ভালোবাসে তার কথা বেশি বেশি জিকির করে। এই যে আমি আজকে এক জায়গায় শুনলাম, একজন নাকি বলছে যে কোরআন শরীফ যখন আসে তা আপনারা আলাদা জিকির করা লাগে কেন? দেখেন আমাদের কি কথা কি বলা অন্যায় কি না? জিকিরের মজলিস করতে গেছেন মসজিদের মধ্যে, যেটা হাদিসে সরাসরি আছে। একজন নাকি প্রশ্ন করছে কোরআন শরীফে তো উত্তম জিকির, এখানে জিকিরের আবার খানকা আলাদা লাগে নাকি? আর এই লোককে আপনি কি বলবেন? প্রশ্নের উত্তরটা কি হবে? বলে প্রথমত আপনি এটা জানেন যে আফদালুজ জিকির তিলাওয়াতুল কোরআন, সবাই তো জানেন এটা, কিন্তু এর বাইরে কি আর কোনো জিকির নাই? নাই? আচ্ছা, যেমন ধরি জিজ্ঞেস করি সিজদায় গিয়ে যে সুবহান রাব্বিয়াল আলা পড়েন, এটা কি কোরআন শরীফ? সুবহান রাব্বিয়াল আজিম, এখানে কি বলবেন? বলে কোরআন শরীফ সবচেয়ে উত্তম জিকির, সুতরাং আমরা এখন সুবহান রাব্বিয়াল আজিম না পড়ে একটা সূরা পড়বো, বলবেন না? আর আল্লাহর নাম নিজে জিকির আমরা যে পড়ি আল্লাহু আল্লাহ, এই জিকির বা লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো কি আমরা বানাইছি না হাদিসের মধ্যে আছে? নবীজি বলতেছেন জাদ্দিদু ঈমানাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্য দিয়ে তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করে নাও। সুবহানাল্লাহ।
আর কি, আমাদের ইমানের মধ্যে খলল আসতে পারে, কথাবার্তার মধ্যে, চালচলনের মধ্যে দিয়ে আমরা এমন কথা বলে বসি যেটা আল্লাহর নারাজের কারণ হইতে পারে, ইমানকে দুর্বল করে দিতে পারে। এই জন্য আমরা বেশি বেশি জিকির করবো। উযকুরুল্লাহ হাত্তা ইউকালু মাজনুন। অনেকে দয়ীফ বলছেন এই হাদিসকে, যে তোমরা এমনভাবে জিকির করো যেন মানুষ তোমাদেরকে পাগল বলবে। আবার দেখেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালু আল্লাহ আল্লাহ, আছে কি না? নবীজি বলতেছেন যে কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না জমিনের উপর আল্লাহ আল্লাহ বলা হবে। সুবহানাল্লাহ।